কারণ গতকাল আমি জনগণকে একটা করে চাদর দিয়েছি, রাষ্ট্রীয় চাদর। আমি পাইলে একটা চাদর পাবো, দুইটা আমার গায়ে কেন? এই প্রশ্নের জবাব আমি দিব না। মসজিদের ভিতরে একজন মুসল্লি আছে, আমার বড় ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর। আব্দুল্লাহ ইবনে ওমরের কাছ থেকে এই প্রশ্নের জবাব তুমি শুনে যাও। সুবহান। আমার ভাইয়েরা, ওমরের ছেলে দাঁড়াইয়া সালাম দিয়ে মসজিদের ভিতরে হাজার হাজার মুসল্লির মাঝখানে বলতেছে, সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আপনারা প্রশ্ন করেছেন আমার আব্বার গায়ে দুইটা চাদর কোথায় থেকে আসলো, অথচ একটা করে চাদর বরাদ্দ হয়েছে রাষ্ট্রীয়ভাবে। জনগণ যেমন একটা পাবে, আমার আব্বাও একটা পাবে, কথা রাইট। তবে আপনারা ভালো করে কান পেতে শোনেন, আমার আব্বা যখন নাকি আজকে জুমার নামাজের আগে জুম্মার জন্য তৈয়ারি নিতেছিলেন, আমি আমার আব্বার দিকে তাকাইয়া দেখি গো, আমার আব্বার মাত্র একটা চাদর, তার অন্য কোনো কাপড় নাই। আগের পুরাতন কাপড়গুলি ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমার আব্বার মাত্র শুধুমাত্র একটা চাদর। আমি তাকাইয়া দেখি গো, আমার আব্বা চাদরটা নিচে পড়লে শরীরটা ঢাকার মতো কাপড় নাই। যদি উপরে ঢাকতে যাই, নিচের নিম্নাংশ ঢাকার কাপড় থাকবে না। আমি আমার আব্বাকে বললাম, আব্বা, আমার তো সরকারি চাদরটা ছাড়া আমার আরো আরেকটা কাপড় আছে গো আব্বা। আপনি যেহেতু জুম্মার নামাজের খুতবা দিবেন গো, আপনি আমি আব্দুল্লাহর চাদরটাও আপনি নিয়ে যান। নিচে একটা চাদর, উপরে আরেকটা চাদর, দুইটা চাদর লাগাইয়া আপনি জুম্মার খুতবা দেন গো আব্বা। রে সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার আব্বা তোমাদেরকে যেমন একটা করে চাদর দিয়েছে, আমার আব্বাও একটা চাদর নিয়েছে, সরকারি চাদর। আর দ্বিতীয় যে চাদরটা দেখতেছো গো, এই চাদরটা আমার আব্বার না, এই চাদরটা হইল আমি আব্দুল্লাহ ইবনে ওমরের চাদর। আল্লাহু আকবার বলেন মুসলমান, আল্লাহু আকবার। এ মুসলমান, মানুষগুলি কান ছেড়ে দিয়েছে। কি বলে, একজন প্রেসিডেন্ট, একজন সরকার, অর্ধ পৃথিবীর খলিফা, এই মানুষটার দ্বিতীয় কোনো ভালো কাপড় নাই, জুম্মার নামাজ পড়ানোর জন্য কোনো কাপড় নাই। আমার ভাই, মসজিদের মুসল্লিগুলি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করে দিয়েছে। আইরে কেমন খলিফা পাইলাম, কেমন প্রেসিডেন্ট পাইলাম, হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এ আমার জনগণ, তোমরা কি জানো না আমি তো আমার মানবাধিকার আমার জনগণের ভিতরে পরিপূর্ণ আদায় করেছি। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মানবাধিকার উমরের আদর্শ ছিল আমার জনগণ যা খাবে আমি তা খাবো, জনগণ যা পরিধান করবে আমি তা পরিধান করব, জনগণ যেই সেবা পাবে আমি ততটুক সেবা পাবো। আমার ভাই, জনগণ সাধারণ রুটি খাবে আর আমি ভালো রুটি খাবো, হতে পারে না। জনগণ সাধারণ সবজি খাবে আর আমি গোস্ত খাবো, সেটা হতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ ছিল আমার জনগণ যেই দিন যেটা খাবে, জনগণ সবজি খাইলে আমিও সবজি খাবো, জনগণ গোস্ত খাইলে আমিও গোস্ত খাবো, জনগণ যদি সোনের ঘরে ঘুমায় আমিও সোনের ঘরে ঘুমাবো। এরে মুসলমান, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম সবাই শুনছেন তো? তিনি প্রেসিডেন্ট ছিলেন ছোটখাটো রাষ্ট্রের না, যেই রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন ওই রাষ্ট্রটা ছিল গোটা অর্ধেকটা পৃথিবীর সমান। এমন একজন প্রেসিডেন্ট, তিনি দিনের বেলা গোয়েন্দার মাধ্যমে বিভিন্ন ডিপার্টমেন্টের লোকের মাধ্যমে খোঁজখবর রাখতেন সবার ঘরে ঘরে খানা আছে কিনা, নাকি কেউ খানার সংকটে কষ্ট করতেছে। আর রাত্রিকালীন রাত্রের বেলা তিনি নিজেই খলিফাতুল মুসলিমিন ঘর থেকে বাহির হইয়া উনি গ্রামে গঞ্জে ঘোরাফেরা করতেন আর দেখতেন কাহারও ঘরে খানার অভাবে বাচ্চা কাচ্চা কান্না করে কিনা। কোনো একদিন তিনি যখন এইভাবে হাঁটতেছিলেন, কোনো একটা পাহাড়ি অঞ্চলে মরুভূমির এক প্রান্তরে দেখতে পাইলেন রাত্রের বেলা সেখানে আগুন দেখা যায়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কদম দুই কদম করে যাইতে যাইতে সেখানে গিয়ে দেখলেন একজন মহিলা, পাশে দুইটা বাচ্চা শোয়ানো, একজন মহিলা চুলায় একটা ডেকসি দিয়ে কিছু পানি দিয়ে কি যেন রান্না করতেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে খোঁজখবর নিলেন। শুধু উদাহরণ দেওয়া উদ্দেশ্য, সংক্ষিপ্ত বলতেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে বললেন, মা আপনি কি রান্না করেন? বলে, আমি রান্না করি, আমার কাছে রান্না করার কিছুই নাই, আমি পানি দিয়ে গরম করতেছি আর আমার সন্তানগুলিরে বুঝাইতেছি যে ফাঁক শাক হইতেছে তোমরা খাইবা, এই সুযোগে আমি কৌশলে বাচ্চাগুলিরে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছি।
বলে, আপনার ঘরে কি খাবারের কোনো সুব্যবস্থা নাই? বলে, নাই। কেমনে থাকবো? প্রেসিডেন্ট ওমর তো আমাদের খবর নেয় না। কার কাছে ক? ওমরের কাছে। হযরত ওমর আর নিজের পরিচয় দিলেন না, ভয় পাইয়া যাইব মহিলাটা। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্যান্বিত হইয়া এই মহিলাকে বললেন, মা গো, আপনি একটু অপেক্ষা করেন গো মা, আমি একটু চেষ্টা করে দেখি আপনার খাবারের কোনো ব্যবস্থা করতে পারি কিনা গো মা। আল্লাহর পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন বাইতুল মালের কাছে। রাষ্ট্রীয় গুদামে গিয়ে দারোয়ানকে ডাইকা বলে, দারোয়ান রে, সর্বনাশ হয়ে গেছে রে, সর্বনাশ। আমি খোঁজখবর না নেওয়ার কারণে আমার অজান্তে পাহাড়ের কিনারায় একটা ফ্যামিলি, তার ঘরে খাবারের কোনো ব্যবস্থা নাই গো। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাসরের ময়দানে আমি কি জবাব দিব গো? এরে দারোয়ান, জলদি করে একটা আটার বস্তা আমার মাথায় উঠাইয়া দাও, আমি খলিফাতুল মুসলিমিন নিজেই আটার বস্তাটা ওই মহিলার বাড়িতে গিয়ে দিয়ে আসব। আমার ভাইয়ারা, দারোয়ান খাদেম ডাক দিয়ে বলেন, হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, আপনি একজন প্রেসিডেন্ট হইয়া মাথায় বস্তা নেবেন, হতে পারে না গো। আমার মাথায় উঠায়া দেন, আপনি আমার সাথে আসেন গো। যে ঘরের মহিলার ঘরে খাবারের কোনো ব্যবস্থা নাই, আমি নিজে নিয়ে সেখানে পৌঁছায়া দিব। আল্লাহর পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়ে বলেন, রে দারোয়ান, না না না, এই বস্তা আমার মাথায় উঠাইয়া দাও গো, কারণ আমার উপরে আবশ্যক ছিল প্রত্যেকটা জনগণের খবর নেওয়ার পরে আমি রাত্রের খানা খাবো, কিন্তু আমি খাইলাম, আমার একজন জনগণ, আমার একজন রাষ্ট্রের মানুষের ঘরে খাবারের ব্যবস্থা নাই। এর জবাব হাসরের ময়দানে আল্লাহর কাঠ গড়াই আমি ওমর নিজেই দিতে হবে। এই জন্য তুমি আমার মাথায় এই জিম্মাদারিটা উঠাইয়া দাও, আমি ওমরের জিম্মাদারি আমি নিজেই পালন করতে চাই। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আটার বস্তা নিয়ে ওই মহিলার তাঁবুর ভিতরে আটার বস্তা রেখে, কোন কোন বর্ণনায় পাওয়া যায় হযরত ওমর নিজেই আটা গুলে রুটি বানাইলেন আর ওই বাচ্চাগুলির মুখে উঠাইয়া দিলেন। বাচ্চাগুলিও হাসতেছিল আর সাথে সাথে মাও হাসতেছিল। মা ওই মহিলাটা ডেকে ডেকে বলতেছিল, এরে মুসাফির, এ যুবক, আজকে আমার ওমর প্রেসিডেন্ট হইয়া আমার ঘরের খবর নিল না, আমার সন্তানগুলির খবর নিল না। ওমর খলিফা না হইয়া তুমি তোমার মতো একটা মানুষ যদি এই দেশের খলিফা হইতো গো, একটা মানুষও না খায়া মরতো না। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, ওমরের কাছে এই ওমরের কথা বলে বলতেছেন, তোমার মতো একজন মানুষ এই রাষ্ট্রের প্রধান হওয়া দরকার ছিল। এ মুসলমান, মহিলাও খুশি, বাচ্চাগুলিও খুশি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচয় দিলেন না, নিজের পরিচয়। চলে যাওয়ার সময় বলতেছিলেন, ওগো মা, আগামীকাল সকালবেলা আপনি যদি ওমরের দরবারে যান গো, তাহলে সেখানে গেলে আমাকে পাইবেন, আমি আপনাকে নিয়ে ওমরের সাথে কথা বলবো। সুবহানাল্লাহ। আমাকে ওমরের দরবারে পাবেন। এই মহিলা পরের দিন সন্তান দুইটাকে সঙ্গে নিয়ে খলিফাতুল মুসলিমিন সংসদে বসা, এমপি মন্ত্রীগুলির সাথে বসা। এই মহিলা আস্তে আস্তে যাইতে যাইতে যখন নাকি প্রধান গেইটে গেল, আমার ভাই, ওই মহিলা ভিতরে ঢোকার পরে তাকায়া দেখে সিংহাসনে ওই প্রধান প্রধান রাষ্ট্রপতি অথবা প্রেসিডেন্টের আসনে বসা যে লোকটা, এই লোকটাই তো গত রাত্রে আমাকে বস্তা মাথায় করে নিয়ে আটা দিয়ে আসছিল গো। এই মহিলার মনে বড় ভয়, না জানে এই লোকটাই নি ওমর হইয়া যা। এই মহিলাটাকে সামনে ডাইকা নিলেন। এরে মুসলমান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মহিলাটাকে ডাকলেন দরবারে, মহিলা আতঙ্ক হইয়া কম্পন সৃষ্টি হয়ে গেছে। এরে মুসলমান, মহিলা ভয়ে কম্পিত, না জানে আজকে আমার ফাঁসি হয়ে যা, কারণ এই মানুষটাকেই তো আমি সামনে রাইখা ওমর রে বকছিলাম, উনি তো দেখা যা ওমর প্রেসিডেন্ট। আমার ভাই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মহিলাকে কাছে ডাকলেন, ডাইকা বলতেছিলেন, মা গো, দয়া করে মেহেরবানি করে আমাকে মাফ করে দিয়েন। রাত্রে যে আপনার ঘরে বস্তা নিয়ে দিয়েছিলাম, রুটি বানাইয়া আপনার সন্তানগুলির মুখে দিয়েছিলাম, আমি ওই সেই ওমর। আমার ভাই, মহিলা ডেকে বলতেছে, স্যার দয়া করে আমাকে মাফ করে দিবেন, কারণ আমি ওমরের বদনাম করেছি ওমরের সামনে। আমার ভাই, আল্লাহর পয়গাম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন প্রেসিডেন্ট ওমর বলতেছেন, মাগো আমার কাছে ক্ষমা চাইতে হবে না, বরং দয়া করে আপনি আমাকে মাফ করে দেন, যেন আল্লাহর কাঠ গড়ায় আমি ওমর আল্লাহর কাঠ গড়ায় যেন ধরা না খেয়ে যাই। সুবহানাল্লাহ। আমার ভাই, এটা ছিল ওমরের মানবাধিকার পরিপূর্ণ আদায় করা, কথা বলেন ঠিক কিনা? কারণ প্রত্যেকের ঘরে খাবার খাদ্য সরবরাহ করা, সুব্যবস্থা করে দেওয়া, এটা সরকারের উপরে দায়িত্ব আর কর্তব্য, কথা বলেন ঠিক কিনা? এক নম্বরের উদাহরণ হইল খাদ্য, দুই নাম্বার মানবাধিকারের উদাহরণ হইল বস্ত্র, পোশাক। রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ যেন পোশাকের সুব্যবস্থা পায়, সেই সুব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব হলো সরকারের। কারণ প্রত্যেকটা জনগণ পোশাক কারখানা দিয়া, গার্মেন্টস দিয়া পোশাক তৈয়ার কইরা পরার, পরিধান করার ক্ষমতা সবাই নাই, কথা বলে ঠিকই না? পোশাক কারখানা দিয়া, গার্মেন্টস দিয়ে পোশাক তৈরি করে প্রত্যেকের কাছে দাঁড়ে পোশাকের সুব্যবস্থা করে দেওয়া, এটা সরকারের দায়িত্ব। যদিও কিনবে শ্রমিক জনগণ নিজেই টাকা দিয়া, কিন্তু সুব্যবস্থা করে দেওয়া এটা হলো সরকারের দায়িত্ব, কথা বলে ঠিকই না?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ব্যাপারেও একটা উদাহরণ আছে। বলেন, হযরত ওমর পোশাকের বেলায়ও যে মানবাধিকার পরিপূর্ণ আদায় করছেন, এরও একটি কি আছে? উদাহরণ আছে। আমাদের দেশে শীতের মৌসুমে অনেক সময় সরকারি কম্বল বিতরণ করে, কথা বলেন ঠিক কি না? আমাদের বাংলাদেশে শেখ মুজিবুর রহমান কোনো এক সময় কম্বল বিতরণ করছিল, তখন মানুষ ছিল 8 কোটি। বহির্রাষ্ট্র থেকে শীতের মৌসুমে 8 কোটি কম্বল আইনা বিতরণ করছে বাংলাদেশে। সর্বশেষ শেখ মুজিবুর রহমান বলছেন, 8 কোটি মানুষের জন্য 8 কোটি কম্বল আনলাম, তাহলে আমার কম্বল গেল কই? কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল বাংলাদেশের সূচনা লগ্ন থেকেই যারা সরকারের আশপাশে ছিল তারা আস্থা চোর ছিল, কথা বলেন ঠিক কিনা? এই জন্যই দেশটার উন্নতি হয় না। যেদিন থেকে চুরি আর বাটপারি দুর্নীতি বন্ধ হয়ে যাবে, দেশটা সিঙ্গাপুর হইতে দেরি হবে না। আমার ভাই, বাজেট হই 100 কোটি, কাজ হই শুধু 1 কোটি, কথা বলেন ঠিক কিনা? এর নাম বাংলাদেশ। আর 99 কোটি টাকাই দুর্নীতিবাজদের পেটে যা, কথা বলেন ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পোশাকের বেলায়ও পরিপূর্ণ মানবাধিকার আদায় করেছিলেন। এর একটি উদাহরণ হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জমানায় চাদর বিতরণ করছে জনগণের মাঝে, প্রত্যেকটা একটা করে চাদর দিছে। বলেন কি দিছে? চাদর। পরের দিন জুম্মাবার শুক্রবার যখন আসলো, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর মসজিদে নববীতে গেছেন, জুম্মার খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছেন। ঠিক সেই মুহূর্তে মসজিদের ভিতর থেকে একজন মুসল্লি লাফ দিয়া দাঁড়াইয়া বলতেছেন, হে খলিফাতুল মুসলিমিন প্রেসিডেন্ট, আপনি খুতবা দেন, পরে একটি প্রশ্নের জবাব দেন আগে। সুবহানাল্লাহ বলতেন না। এত বড় একজন ক্ষমতাশালী প্রেসিডেন্টকে এইভাবে কথা বলা মসজিদের ভিতরে জনসম্মুখে জুম্মার খুতবার আগে। একজন মুসল্লি দাঁড়ায়া বলতেছেন, হে আমাদের মাননীয় প্রেসিডেন্ট, আপনি আমাদেরকে গতকাল সারা দেশে একটা কইরা চাদর দিয়েছেন, চাদর বিতরণ করেছেন রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে, আমরা প্রত্যেকেই একটা করে চাদর পেয়েছি। আমার প্রশ্ন হইল, আজকে আপনার গায়ে দুইটা চাদর কেন?
কেউ ডাইরেক্ট প্রেসিডেন্টরে এইভাবে প্রশ্ন করা, আমার ভাই, যেই দেশে জনগণ প্রেসিডেন্টকে প্রশ্ন করার ক্ষমতা রাখে, ওই দেশে কোনোদিন দুর্নীতির গন্ধ থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার বাংলাদেশে যদি সাধারণ জনগণ, ভোটাররা যদি এমপি মন্ত্রীকে জিজ্ঞাসা করার ক্ষমতা থাকতো, স্যার ভোট দিছি আপনাকে, আমরা এমপি বানাইলাম, মন্ত্রী বানাইলাম, আপনার বেতন মাত্র 30,000 টাকা, আপনি 6 কোটি টাকার গাড়ি কোথায় পাইলেন? যদি এই কথাটা বলতে পারতো তাহলে এই দেশেও দুর্নীতি থাকতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার কোনো ভোটার, কোনো জনগণ যাদের ভোটে সে এমপি হয়েছে, যদি জিজ্ঞাসা করে, সাথে সাথে পিছনের গাড়িরে বলবো, সামনের গাড়িরে বলবো, ওটা দর হ্যান্ডকাপ লাগা। কথা বলেন ঠিক কিনা? এত বড় স্পর্ধা দিল কে আমার বিরুদ্ধে কথা বলার? মসজিদে নববীর ভিতরে একজন মুসল্লি দাঁড়ায় যখন বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর, আমাদেরকে একটা করে চাদর দিয়েছেন, আপনার গায়ে দুইটা চাদর আসলো কোথায় থেকে? নিশ্চয়ই আপনি বাইতুল মাল থেকে, কোষাগার থেকে, এই রাষ্ট্রীয় মাল থেকে আপনি নিয়েছেন দুইটা, আমরা দিয়েছেন একটা, ইনসাফ হয়েছে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন সর্বপ্রথম যে তোমাকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ, সুবহানাল্লাহ কইতেন না? ধন্যবাদ জানাই এই জন্য, তোমার মতো সাহসী বীর জনগণ যদি রাষ্ট্রে থাকে, ওই রাষ্ট্রে দুর্নীতিবাজ থাকতে পারবে না। এ মুসল্লিরা শোনো, তুমি যে প্রশ্ন করেছ প্রশ্নটা বড় চমৎকার। কারণ গতকাল আমি জনগণকে একটা করে চাদর দিয়েছি, রাষ্ট্রীয় চাদর। আমি পাইলে একটা চাদর পাবো, দুইটা আমার গায়ে কেন? এই প্রশ্নের জবাব আমি দিব না। মসজিদের ভিতরে একজন মুসল্লি আছে, আমার বড় ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর। আব্দুল্লাহ ইবনে ওমরের কাছ থেকে এই প্রশ্নের জবাব তুমি শুনে যাও। সুবহান। আমার ভাইয়ারা, ওমরের ছেলে দাঁড়াইয়া সালাম দিয়ে মসজিদের ভিতরে হাজার হাজার মুসল্লির মাঝখানে বলতেছে, সম্মানিত মুসল্লি ভাইয়ারা, আপনারা প্রশ্ন করেছেন আমার আব্বার গায়ে দুইটা চাদর কোথায় থেকে আসলো, অথচ একটা করে চাদর বরাদ্দ হয়েছে রাষ্ট্রীয়ভাবে। জনগণ যেমন একটা পাবে, আমার আব্বাও একটা পাবে, কথা রাইট। তবে আপনারা ভালো করে কান পেতে শোনেন, আমার আব্বা যখন নাকি আজকে জুমার নামাজের আগে জুম্মার জন্য তৈয়ারি নিতেছিলেন, আমি আমার আব্বার দিকে তাকাইয়া দেখি গো, আমার আব্বার মাত্র একটা চাদর, তার অন্য কোনো কাপড় নাই। আগের পুরাতন কাপড়গুলি ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমার আব্বার মাত্র শুধুমাত্র একটা চাদর। আমি তাকাইয়া দেখি গো, আমার আব্বা চাদরটা নিচে পড়লে শরীরটা ঢাকার মতো কাপড় নাই। যদি উপরে ডাকতে যাই নিচের নিম্নাংশ ঢাকার কাপড় থাকবে না। আমি আমার আব্বাকে বললাম, আব্বা, আমার তো সরকারি চাদরটা ছাড়া আমার আরো আরেকটা কাপড় আছে গো আব্বা, আপনি যেহেতু জুম্মার নামাজের খুতবা দিবেন গো, আপনি আমি আব্দুল্লাহর চাদরটাও আপনি নিয়ে যান। নিচে একটা চাদর, উপরে আরেকটা চাদর, দুইটা চাদর লাগাইয়া আপনি জুম্মার খুতবা দেন গো আব্বা। রে সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার আব্বা তোমাদেরকে যেমন একটা করে চাদর দিয়েছে, আমার আব্বাও একটা চাদর নিয়েছে, সরকারি চাদর। আর দ্বিতীয় যে চাদরটা দেখতেছো গো, এই চাদরটা আমার আব্বার না, এই চাদরটা হইল আমি আব্দুল্লাহ ইবনে ওমরের চাদর। আল্লাহু আকবার বলেন মুসলমান, আল্লাহু আকবার। এ মুসলমান, মানুষগুলি কান ছেড়ে দিয়েছে। কি বলে, একজন প্রেসিডেন্ট, একজন সরকার, অর্ধ পৃথিবীর খলিফা, এই মানুষটার দ্বিতীয় কোনো ভালো কাপড় নাই, জুম্মার নামাজ পড়ানোর জন্য কোনো কাপড় নাই। আমার ভাই, মসজিদের মুসল্লিগুলি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করে দিয়েছে। আইরে কেমন খলিফা পাইলাম, কেমন প্রেসিডেন্ট পাইলাম। হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এ আমার জনগণ, তোমরা কি জানো না আমি তো আমার মানবাধিকার আমার জনগণের ভিতরে পরিপূর্ণ আদায় করেছি। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মানবাধিকার উমরের আদর্শ ছিল, আমার জনগণ যা খাবে আমি তা খাবো, জনগণ যা পরিধান করবে আমি তা পরিধান করব, জনগণ যেই সেবা পাবে আমি ততটুক সেবা পাবো। আমার ভাই, জনগণ সাধারণ রুটি খাবে আর আমি ভালো রুটি খাবো, হতে পারে না। জনগণ সাধারণ সবজি খাবে আর আমি গোস্ত খাবো, সেটা হতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ ছিল, আমার জনগণ যেই দিন যেটা খাবে, জনগণ সবজি খাইলে আমিও সবজি খাবো, জনগণ গোস্ত খাইলে আমিও গোস্ত খাবো।
জনগণ যদি সোনের ঘরে ঘুমায়, আমিও সোনের ঘরে ঘুমাবো। এরে মুসলমান, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা থাকা অবস্থায়, প্রেসিডেন্ট থাকা অবস্থায় কত সময় গাছের নিচে খালি মাটির উপরে তিনি বারবার ঘুমায়া থাকতেন। এরে মুসলমান, ওনাকে মানুষ জিজ্ঞাসা করলে, ওগো খলিফা, আপনি অর্ধ পৃথিবীর খলিফা, আপনি মাটিতে ঘুমিয়ে থাকেন, মাটিতে সরাসরি আরাম করেন, এটা তো আমাদের কাছে ভালো লাগে না, এটা তো আমাদের নজরে ভালো লাগে না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, এরে আমার জনগণ, আমি এখনো সবাইকে চাটাই দিতে পারি নাই, সবাই চাটাইতে ঘুমায়, চাটাইতে ঘুমাতে পারে না, এই জন্য আমিও মাঝে মধ্যে চাটাইতে ঘুমাই, মাঝে মধ্যে মাটিতে ঘুমাই, গাছতলায় ঘুমাই। এই জন্যে মুসলমান, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত খলিফাতুল মুসলিমিন, ওনার আদর্শ ছিল মানবাধিকার পরিপূর্ণ আদায় করা। কথা বলেন ঠিক কিনা? মানবাধিকার সমান পরিপূর্ণ আদায় করবে। জনগণ যা পাবে আমি সরকারও তা পাবো। জনগণ একটা, আমি সরকারও একটা, জনগণ দুইটা, আমি সরকারও দুইটা। এর নাম হইল পরিপূর্ণ মানবাধিকার আদায় করা। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা পৃথিবীতে মানবাধিকারের স্লোগান দেয়, আমার ভাই, যারা মানবাধিকারের মা দাবি করে, মানবাধিকারের মূল দাবি করে, আমার ভাই, সেই মানবাধিকার লোকগুলির কাছেই, সেই মানবাধিকার সংগঠনের কাছেই মানবাধিকার সবচাইতে লঙ্ঘন হই। কথা বলেন ঠিক কিনা?